হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে যাব আমরা সবাই মিলে Ghosh bari। তো যার জন্য সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আমি ড্রেসটাও পরে নিয়েছি আর তোমাদের সামনে চলে এসেছি মেকআপ লুক দেওয়ার জন্য। তো এখানে আমি বসে পড়েছি রেডি হওয়ার জন্য। শুধু মেকআপটা করলে আর চুলটা বাঁধলে বাস হয়ে যাবে আমার। আর ওদিকে দিদিরা আপারা সবাই গুছিয়ে নিচ্ছে। আর প্রথমেই আমি আমার ফেসটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, তারপরে লাগিয়ে নিয়েছি ফেস সিরাম ফেসে। তারপরে এখানে একটা দেখো লিকুইড দিচ্ছি, এই তো এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে, আর না হলে কেমন মানে খাপচা খাপচা মতো লাগবে না, সেটা একদমই বাজে লাগবে। সেই জন্য আমি ভালো করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, এই যে দেখো। আর ওদিকে বোনও এখনও পড়তে আসেনি, মানে পড়ে চলে আসেনি, যার জন্য আমি একটু আস্তে আস্তে করছিলাম, কেননা ও আসলে ওর রেডি করিয়ে তারপরে আমরা যাব সেই জন্য। আর আমি তাড়াতাড়িভাবে রেডি হয়ে নিই, না হলে আমাকে হয়তো আবার নিয়ে যাবে না, নিয়ে যাবে না এমন ব্যাপার না, এমনি মানে একটু বকা দিবে ভাইয়া, বলবে আমার এত, সত্যি আমার অনেক বেশি দেরি হয়, কারণ আমি অনেক নিটপিট করি সেই জন্য। আর এখানে দেখো আমি সব কিছু দেওয়ার পরে কনসিলারটাও লাগিয়ে নিয়েছি, তারপর কনসিলারটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাইলাইটার, যেটা আমি আমার ফেসে দেবো এখন। এই যে আমার যেহেতু আইশ্যাডোটা ফুরিয়ে গেছে, সেই জন্য আমি হাইলাইটারই কিন্তু মানে চোখের উপরে দিয়ে দিচ্ছি। তোমরা কিছু মনে করবে না প্লিজ, যে হাইলাইটার আবার চোখের উপরে কে দেয়, দেয় না, কিন্তু আমার যেটুকুটা ফুরিয়ে গেছে তো সেই জন্য। আর এখন আমি এবারে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এবার লিপস্টিকটা লাগিয়ে নেবো। ও হ্যাঁ, আমি তো কাজল পরতে ভুলে গিয়েছি। না, আমি তো কাজল পরি না, আমি তো শর্মা পরি। তো তারপরে এই যে আমি এখানে লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি। আর এই লিপস্টিকটা আমার দিদির, আমার দিদি ক্যানিং থেকে কিনেছিল, অনেক সুন্দর, অনেক সুন্দর। এর স্মেলটাও যতটা সুন্দর ততটা সুন্দর এর কালারটা, তাই না? যেই পরবে না কেন অনেক সুন্দর মানাবে। তো তারপরে আমি এখানে একটু ঢং করছিলাম চুল নিয়ে, কারণ আজকে শ্যাম্পু করেছিলাম সেই জন্য। আর এখানে ক্লিপ পাইনি বলে বোনের হেয়ার ব্যান্ডটাই দেখো আমি মাথায় দিয়ে দিয়েছি। আর তারপরে বেশি ঢং না করে চলে আসলাম চুলটাকে একটু সোজা করার জন্য। আর এখানে আমি একটা সিরাম নিয়ে নিয়েছি, যে কোনো একটা সিরাম নিলেই হবে। এখানে আমি একটি সিরাম নিয়ে নিয়েছি। আর তারপরে এটাকে সুন্দরভাবে হাতে নিয়ে এটাকে একটু ইয়ে করে তারপরে চুলে আবার লাগিয়ে নিচ্ছি। এই তো এটাকে চুলে কিন্তু সুন্দর করে লাগাতে হবে। তারপরে আর দেরি না করে সুন্দর করে রেডি হয়ে, সুন্দর করে বলতে কেমন একটা লাগছে আমাকে, আমি এই ভিডিওটা দেখে বুঝতে পারছি, কিন্তু কী করবো, কেমন লাগলেও কোনো কিছু করার নেই আমার, কারণ এখন তো আমাকে যেতেই হবে, আর বাড়িতেও যেতে পারবো না। সোনা পাখি ঘুম থেকে উঠেছে, ও সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি বলে ওর মনটা একটু খারাপ, কিন্তু ওখানে গিয়ে অনেক মনটা ভালো হয়ে যাবে।
নিশ্চয়ই। তারপরে আমরা দেরি না করে সাতটার দিকে বার হয়ে গিয়েছি। দেখো বার হতে রেডি হতে সব কিছু করতে গুছগাছ করতে করতে আমাদের সাড়ে সাতটা বেজে গিয়েছিল ওখানে যেতে। তারপরে পুরো রাস্তাটা আর ভিডিও করিনি আমি, কারণ অনেক লং হয়ে যাচ্ছিলো ভিডিওটা, সেই জন্য। আর তারপরে চলে এসেছি Ghosh bari. এই যে দেখো Ghosh bari টা আমি তোমাদেরকে আর একবারও দেখিয়েছিলাম, আর এই ধরে দুইবার আমি এই Ghosh bari এসেছি আর Ghosh bari র দুবারই ভিডিও করেছি। তো এই যে আমরা এখন Ghosh bari চলে এসেছি, আর ওখানে হচ্ছে মুভি, আর সবাই বসে বসে মুভি দেখছে। আমারও মনে হচ্ছিলো যে ওখানে গিয়ে বসে বসে মুভি দেখি, কেননা বাংলা মুভি হচ্ছিলো সেজন্য। তো এখানে আমি আর সোনা নেমে তারপরে একটু কিছু ফটোস নিলাম। তারপরে সোনাকে আমি হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলাম, ও অনেক সুন্দর মজা করছে। আর আমার সোনাকে কত কিউট লাগছে তাই না, একা একা হাঁটছিল বলে। আর তারপরে ভাইয়া মনাকে কোলে নিল, আর সবাই মিলে এখন আমরা হাঁটছি। আর এখানে না এইসব মানে পাখি টাকি মতো ওগুলো আছে, সেগুলো দেখে তো সোনা আর ওখান থেকে যাবে না, বাচ্চা তো মানে যেটা দেখবে সেটাই মানে ওকে ভালো লাগবে ওর। তারপরে এখানে দেখলাম যে লাইট জ্বলার সেই বেলুনগুলো আমার তো অনেক পছন্দ হয়েছিল, সোনার জন্য নেবে বলেছিল ভাইয়া। তো তারপরে আমরা এখানে বেশি লেট না করে চলে আসলাম মেলার ভিতরে। আর ওই যে দোলনাগুলো চড়ছে গাড়িতে করে, বাবা ওটা আমি আর দিদি একটু দাঁড়িয়ে দেখেছিলাম, তো আমাদের দেখে তাই মাথা ঘুরছে, তাহলে আমরা উঠবো কীভাবে তাই না। তো তারপরে আমরা চলে আসলাম একটা সানগ্লাসের দোকানে, মানে সানগ্লাসের দোকান বলা যায় না, এখানে অনেক কিছুই আছে। তো ওখান থেকে কিছু পছন্দ করে তারপরে এইদিকে চলে আসলাম পাখি টাকিগুলো দেখার জন্য। কিন্তু এখানে এত গন্ধ বার হচ্ছিলো, বেশিক্ষণ থাকতেই পারছিলাম না আমরা সত্যি। তো তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর পাখি ছিল, পায়রা ছিল, আরও খরগোশ, মানে অনেক কিছু, ঘোড়া। আর এই যে দেখো খরগোশগুলো দেখো, গায়ে এত বেশি নোংরা কি বলবো। আর আমার সোনা তো এখানে এসে খরগোশ দেখে ফুল পাগল হয়ে যাচ্ছে, আর ও খরগোশের গায়ে হাত দেবে, কিন্তু খরগোশ তো আঙুলে কামড়িয়ে নেবে। আর দেখো সোনা কত কিউট, কত কিউটভাবে হাসছে, আর ও অনেক খুশি হয়েছে। আর আমার সোনাই সবচেয়ে বেশি আনন্দ করেছে। তো তারপরে ও দুষ্টুমি দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কতক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, ঘুরতে তো হবে চারিদিকে। আর এখানে চলে এসেছি ইয়াররিং নিয়ে, বাবা এত সুন্দর সুন্দর ইয়াররিং কি বলবো, এত সুন্দর সুন্দর চুড়ি, হেয়ারব্যান্ড, ক্লিপ, ব্রেসলেট, আর অনেক কিছু ছিল। তো আমরা ওখানে আর বেশি দেরি না করে চলে আসলাম ফুচকা খেতে। ফুচকা না খেলে কি মজা আসে তাই না মেলায় এসে। তো এখানে আমরা চলে আসলাম ফুচকা নেওয়ার জন্য। ওখানে দিদিরা ফুচকা খেয়েছিল, টক ফুচকা, কিন্তু টক ফুচকা আমি খাইনি। বুনু এখানে আবার ফুচকা খাবে না, সেজন্য ওর জন্য এখানে গোলা খা গোলা করা হচ্ছে, ও এখন গোল খা গোলা খাবে। আমি কেমন তুতলিয়ে যাচ্ছি তাই না? তো এখানে বোনের জন্য গোলাটা হয়ে গেল, বোন এখন গোলা খাবে। আর এখানে আমাদের জন্য রেডি হচ্ছে দই ফুচকা। আর দই ফুচকা খেতে আমার এত বেশি ভালো লাগে কি বলবো, আমার ফেভারেট ফুচকার মধ্যে দই ফুচকা। টক ফুচকা হয়তো অতটাও ভালো লাগে না, কিন্তু দই ফুচকা আমার ফেভারেট। তো এখানে বনুর গোলাটাকেও একটু দেখিয়ে দিচ্ছি। আর গোলাটার টেস্ট কেমন ছিল আমি জানি না, কেননা দিদি আপা খেয়েছিল, কিন্তু বনু আমাকে দিচ্ছিল, আমি খাইনি। সবাই বলছে অনেক ভালো হয়েছিল। আর এইখানে দেখো আমি ফুচকাটাকে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে। আর এখন আমার দুই ভাইয়া দুই ভাইয়াকে খাইয়ে দিচ্ছে, ফুচকা খাওয়া খাওয়ি হচ্ছে এখানে দেখো কত সুন্দরভাবে। আর এখানে আমার আপা আমাকে খাইয়ে দিচ্ছে ফুচকা, আর এই যে আর ভাইয়া খাইয়ে দিচ্ছে ছোটো বোনকে, আর তারপরে দিদি খাইয়ে দিচ্ছে আমাকে, মানে সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে, কাউকে আর নিজে নিজে খেতে হচ্ছে না। তো কিন্তু আমি কিন্তু কাউকে খাওয়াইনি, হ্যাঁ এটা আমি বলতে পারবো না। তারপরে যেটা দেখেছিলাম আমি, যেটা দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম, কারণ এই ডানার এখানে ফটো তোলার আমার অনেক ইচ্ছা ছিল। আর তারপরে আমরা ওখান থেকে ফটোস নিয়ে এখানে চলে আসলাম। একটা ক্যাপ মতো করেছিল, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আরও এইসবগুলো এখনও রং হবে, Ghosh bari এখনও কাজ চলছে। তো এই জায়গাটায় আমরা মানে আমরা যারা এসেছিলাম, আমি, আপা, দিদি, ভাইয়া, আসিয়া সবাই এই জায়গাটা নিয়ে নিয়েছিলাম। তো আমরা সবাই মিলে এই জায়গাটা নিয়ে নিয়েছিলাম, আমরা সবাই এখানেই বসেছিলাম। তো এইখানে জায়গাটা এত সুন্দর প্লেস ছিল, এই প্লেসটা অনেক ভালো ছিল অ্যান্ড পাকাও চলছিল। দেন আমি এখানে আমার রিং লাইটটাও নিয়েছিলাম, মিনি রিং লাইট। তো এখানে দেখো সব কিছু আমি ভিডিও করে নিচ্ছি। এদিক থেকে সব কিছু তার বার করে গেছে, কারণ এখানে এখনও লাইটিং হবে। আর Ghosh bari কিন্তু এখনও অনেক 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 কাজ বাকি আছে। তো চলো অনেক বকে ফেললাম, এবারে কিছু খাওয়া যাক। আমরা অর্ডার দিয়েছিলাম দু প্লেট চাউমিন, এই যে দেখো। আর আমরা যেহেতু বাড়ি থেকে না খেয়ে বার হয়েছি, যার জন্য আমাদের অতটাও খিদে নেই বলে চাউমিন খেয়েছি। আবার কিছু না খেলেও তো হয় না, ওদিকে আবার ফুচকাও খেয়েছি, অনেক কিছু খেয়েছি যার জন্য। আর এদিকে দেখো আপা আমাকে খাইয়ে দিয়েছে, তারপরে আমি একটু আপাকে খাওয়াবো আর আমি খাবো। এই যে দেখো, আর আমার চুড়িটা কেমন লাগছে। তো তারপরে এখানে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম শপিং মলে কিছু শপিং করতে। কিছু শপিং করতে বলতে সোনার জন্য টি শার্ট নিতে। অনেক সুন্দর সুন্দর টি শার্ট ছিল এখানে, যেগুলোই আমরা দেখছিলাম। আর এই যে দেখো আমাকে, আর এই ক্যামেরাটা আমি ভুলভাবে ধরেছিলাম, যার জন্য ভিডিওটা এমন হয়েছে। তো প্লিজ তোমরা কিছু মনে করবে না, আমি জানি তোমরা কিছু মনে করবে না, কারণ আমার সাবস্ক্রাইবরা সবাই অনেক বেশি ভালো। তো তারপরে ভাইয়া আমাকে এনে দিল ফ্যানটা। আমার ফ্যানটা খেতে মোটামুটি ভালো লাগে। তারপরে ফ্যানটা খেয়ে এদিকে সোনার টি শার্ট দেখছিলাম।
তারপরে ওদিক থেকে বার হয়ে চলে আসলাম। আর এখানে দেখো অ্যাকোরিয়ামে এত সুন্দর এত সুন্দর সুন্দর মাছ, কি বলবো। এখানে তো ছোট ছোট, আর এখানে মোট অ্যাকোরিয়াম আছে দশ ন দশটা এরকম হবে, দশটা তো এমন হবেই। তারপরে ওটা দেখে এই একটা দেখতে আসলাম, তারপরে আর একটাই আসলাম। এক জায়গায় সব সময় থাকলে তো হবে না, ঘুরতে তো হবেই, তাই না? তো তারপরে এই মাছগুলোও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এখানে দেখো এটা এত সুন্দর মাছ, কত সুন্দর লাগছিল, তাই না? আর এখানে এই ব্ল্যাক মাছটা মানে এটাকে কী মাছ বলে তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্টসে কমেন্ট সেকশানে বলবে। আর এই মাছটাকে দেখে মনে হচ্ছিল মানে এমনি শো, এটাকে মানে এটা জ্যান্ত না, কিন্তু ও এমনি ওরকমভাবে আছে কিন্তু। আর এখানে আরেকটা দেখার পরে আরেকটা দেখতে চলে আসলাম, মানে অনেকগুলোই কিন্তু দেখেছি। তোমরা বুঝতে পেরেছো কি আমি পরপর দেখাচ্ছি কিনা? হ্যাঁ, আমি কিন্তু পরপরই দেখাচ্ছি। তারপরে এই মাছগুলো কী মাছ বলে, আমি কোনো মাছেরই নাম জানি না জানো তো, মানে এইসব অ্যাকোরিয়ামে যে মাছগুলো থাকে সেগুলোর নাম আমি খুব বেশি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো এইসব মাছগুলোর নাম তো কমেন্ট সেকশানে নিশ্চয়ই নিশ্চয়ই বলবে, তাহলে আমিও একটু জেনে যাবো যে কোন মাছের কী নাম, তাই না? আর এখানে কি একটা বানিয়েছিল জানি না। তারপরে চলে আসলাম দোলনা ঝুলতে। আর দোলনায় আমি যেই দোলনাটা দাঁড়িয়ে আছি সেটা অনেক ময়লা ছিল বলে আমি দাঁড়িয়েছি, বসলে আমার ড্রেসটাই খারাপ হয়ে যাবে, সেই জন্য এখানে আমি দোলনা ঝুলছি। আর ভাইয়া আমাকে আসিয়াকে সকলকে দোলনা দিচ্ছে। আর আমরা এই প্লেসটাকে প্লেসটায় একটুখানি দাঁড়িয়েছিলাম। আর এত বেশি ঠান্ডা বাতাস দিচ্ছিলো কি বলবো, ওখান থেকে তো আমাদের আসতেই ইচ্ছা হচ্ছিলো না। তারপরে রাত রাত দশটা বেজে গিয়েছিলো। আর আমরা তো প্রথমে এই দোকানটায় এসেছিলাম, এইগুলো পছন্দ করে গিয়েছিলাম। আর তারপর লাস্টে এসে এইগুলো তিনটে কিনে নিয়েছি। এইগুলো বলতে তোমরা হয়তো বুঝতে পারবে না, এইগুলো হলো মানে ফটো ফ্রেমও রাখা যাবে, আবার এতে আয়নাও আছে, আবার লাইটিংও আছে, মানে অনেক কিছুই, এক ঢিলে মানে দুই পাখি, মানে এমনই কিছু। তো আমরা তিনটে কিনেছিলাম, এই বাক্স বড় বাক্সটায় দুটো আছে আর একটাই আমারটা আছে। আর তারপরে রাত্রিরে কেউ খাবে না বলে আম দিল মা। আর আমার আজকে ভিডিওটা এই ছিল, বাই বাই, আল্লাহ।